বন্ধুরা, তোমাদের সামনে নতুন এক রেসিপি, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এটা হচ্ছে চিলি ফুলকপি। তো ফুলকপি দিয়েও যে এত সুন্দর একটা রেসিপি হয় তোমরা না দেখলে বুঝতে পারবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে ফুলকপি দিয়ে দুর্দান্ত স্বাদের এক রেসিপি বানিয়েছি। ছোট থেকে বড় সকলের পছন্দ হবে, আর তখন একবার নয়, এই রেসিপিটাই বারবার বানাতে ইচ্ছে করবে তোমাদের। আর ছোটদের তো কোনো কথাই হবে না এই রেসিপিটা খাওয়ার জন্য। ফুলকপি কিন্তু দেখো এমনিতেই বাচ্চারা খেতে চায় না, ফুলকপি বলে না, যে কোনো সবজিই খেতে চায় না। তো সেই জন্য ওদেরকে যদি একটু নিত্য নতুনভাবে বানিয়ে দেওয়া যায়, ওরা বায়নাও রাখবে না, আর সেই সঙ্গে সবজিগুলো খেয়ে নেয়। তো তোমরা এইভাবে যদি একটা রেসিপি বানাও তাহলে দেখবে ওরা কোনো বায়না রাখবে না, খেয়ে নেবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর এরকম করে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানিয়ে নাও। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখো, এখানে ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিগুলো ঠিক এরকম করে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এই ফুলকপি দিয়েই কিন্তু তোমাদেরকে ভীষণ সুন্দর একটা রেসিপি বানিয়ে দেখাবো। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর আমি ভাবছি তোমরা হয়তো অনেকে এই রেসিপিটা বানাওনি। ভাবছি কেন, তোমরা যখন পুরো ভিডিওটা দেখবে তখনই বলবে যে সত্যিই তো এটা ঠিক, আমরা তো এই রেসিপিটা একদমই বানাইনি। দেখো, এখানে আমি ছোটো ছোটো করে টমেটো নিয়ে নিয়েছি কুচিয়ে, এখানে পেঁয়াজ নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। টমেটোর কিন্তু বিছুন নিলে চলবে না। তো চলো এখন এটা আমি সাইডে সরিয়ে নেব। আর নিয়ে নিয়েছি এখানে হচ্ছে একটা ডিম। তো ডিমটা আমি দেখো এখানে ভেঙে নিয়েছি, এর মধ্যে দিয়ে নেব 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি। দিয়ে নেব স্বাদ মতন লবণ, দিয়ে নেব অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে নেবো একটু লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে নেব হচ্ছে 1 চামচ মতো কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন আর আদা একসঙ্গে আমি বেটে নিয়েছি। দেখো 1 চামচ মতো হবে। দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর কয়েক কোয়া রসুন একসঙ্গে আমি বেটে নিয়েছি, সেটা দিয়ে নিলাম। এখন এটা ভালোভাবে আমি মিশিয়ে নেব। ভালোভাবে এটা আমি মিশিয়ে নিয়েছি। এখন এর ওপর দিয়ে হচ্ছে আমি ফুলকপিগুলো দিয়ে নেব। ফুলকপিগুলো দিয়ে নিয়েছি আর ফুলকপিগুলোর মধ্যে এই ব্যাটারটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একটু যদি পাতলা মনে হয় তোমরা চাইলে আরও 1 চামচ এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে নিতে পারো। আমার মনে হচ্ছে একটু পাতলা হয়েছে, এতে আর একটু ফুলকপি দেওয়া যাবে। আমি অল্প একটু বানিয়ে নিচ্ছি আজকে, বেশি করে বানাবো না, বাড়িতে বেশি লোক নেই সেই জন্য অল্প করেই বানিয়ে নিচ্ছি। তো দেখো আর 1 চামচ মতো এতে কর্নফ্লাওয়ার দিয়ে নিতে হবে।
ওপর থেকে দিয়ে নেব। একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াই কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে নিয়েছি। তেলটাও কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার আমি ফুলকপিগুলো একে একে দিয়ে নেব। এই যে ফুলকপিগুলো আমি একে একে দিয়ে নিচ্ছি। এভাবে হাতে করেই কিন্তু দিয়ে নিতে হবে, ব্যাটার সমেতই একটু একটু করে দিয়ে নিতে হবে। ভালো করে ফুলকপিতে কিন্তু মাখিয়ে নেবে আর এইভাবে দিয়ে নেবে। এইভাবে তোমরা একবার যদি বানাও তখন ফুলকপি কিন্তু এইভাবে প্রায়ই বানাতে ইচ্ছে করবে, আর ছোটরাও কিন্তু তখন খুব বায়না করবে আজকের এই রেসিপিটা খাওয়ার জন্য। তো দেখো একসঙ্গে আমি যেহেতু আজকে বললাম অল্প করে বানাচ্ছি, সেই জন্য একবারেই মনে হচ্ছে এটা দেয়া হয়ে যাবে। তো একবারে হবে না, আরও কয়েকটা রয়ে গেছে, সেটা কিন্তু আমি পরে দিয়ে নেব। আর এগুলো দেখো ফুলে কতটা বড় হয়ে গিয়েছে, আরও হবে। তো এগুলো গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে লাল লাল করে এগুলোকে ভেজে নিতে হবে। বাড়িয়ে ভাজলে কি হবে, ভেতর থেকে ফুলকপিটা ভালো করে এটা রেডি হবে না, সেই জন্য আঁচটা একটু কমিয়ে ভালোভাবে এগুলোকে ভেজে নিতে হবে। খুব সুন্দরভাবে বড় বড় হয়ে দেখো এগুলো ফুলে গেছে, এই দেখো দেখেই বুঝতে পারছো। আর এগুলো আরেকটু কালার আনতে হবে, এখনও কিন্তু কালারটা আসেনি। আর এত সুন্দর হয়েছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তোমরা যখন বাড়িতে এটা তৈরি করবে তখন বুঝতে পারবে, আর আমার ভিডিওটা দেখেও তোমরা আশা করছি বুঝতে পারবে। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদেরকে অবশ্য করে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। নিত্য নতুন ভিডিও অনেক দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো এগুলো কিন্তু অনেকটাই কালার চলে এসেছে। তো এগুলো তুলে নেব, আর যেগুলো আছে সেগুলো আমি ঠিক একইভাবে ভেজে নেব। তো এখন এগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা দেখো আমি কিন্তু সবগুলো ভেজে নিয়েছি। আর দেখো অল্প অল্প মনে হয় কিন্তু অল্প নয়, বেশ কয়েকটা কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার এটাকে রেডি করে নিতে হবে, তবে ভাজার সময় তেলটা একটু বেশি লাগবে, সেই জন্য দেখো এগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। অল্প তেলে ভাজতে গেলে তখন এটা অতটাও সুন্দর হবে না, তোমরা চাইলে একটু বেশি করে তেল দিয়ে এগুলোকে ভেজে নেবে। আর দেখো কালারটাও খুব সুন্দর এসেছে, এর থেকে আর কালার আনতে গেলে তখন ভালো হবে না, সেই জন্য এরকম করে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন এটা আমি সাইডে রেখে দেবো। কড়াইয়ে তেল থেকেছিল অনেকটা পরিমাণ, আমি সেই তেলটা তুলে রেখেছি আর খানিকটা তেল এর মধ্যে রেখেছি। তো ওই তেলে কিন্তু তেমন কিছু দেবো না, দিয়ে নেব। এই যে এইভাবে আমি যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটাই দিয়ে নেব।
আর দিয়ে নেব হচ্ছে কাঁচা লঙ্কা। তোমরা চাইলে দেবে, চাইলে নাও দিতে পারো। তো পেঁয়াজটাকে এখন আমি অল্প একটু ভেজে নেব। এখানে কিন্তু তেল একদমই লাগবে না, একদম অল্প, 1 থেকে 1.5 চামচ মতো তেল দিয়ে নিলেই হবে। আমি একদম অল্প একটু তেল দিয়ে নিয়েছি। দিয়ে নেব লবণ, আর দিয়ে নেব অল্প একটু হলুদ গুঁড়ো, আর দেব কিছুটা লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়ো কিছুটা দিয়ে নিয়েছি। একটু ভালোভাবে এটা মিশিয়ে নেব। এই পেঁয়াজগুলো কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই, অল্প একটু ভেজে নিলেই হবে হালকা করে। আমি সেটাই করেছি, অল্প একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে দিয়ে নেব টমেটোটা। তো টমেটোটা দিয়ে নিলাম। আর টমেটোটা কিন্তু একদম গলিয়ে ফেললে হবে না, হালকা ভেজে নিতে হবে। এটা প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে নেব কিছুটা টমেটো সস। তো আমি কিছুটা টমেটো সস দিয়ে নিলাম। দেখো এই যে একটা বড় বোতল, সেটা থেকে আমি কিছুটা টমেটো সস এখানে দিয়ে নিয়েছি। এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। আর এখন আমি এর উপর দিয়ে দিয়ে নেব কিছুটা পরিমাণ চিনি। তো চিনিটা আমি কিছুটা দিয়ে নিলাম। এখানে আমি 1 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি আর সেটাই জলে আমি ভালোভাবে গুলে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলে নিচ্ছি, তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তোমরা কিন্তু এটা বেসন দিয়েও বানিয়ে নিতে পারো, এক্ষেত্রেও কিন্তু খুব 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 ভালো লাগবে। তো এখন এই যে এটা আমি দিয়ে নেব, এটা আমি দিয়ে নিলাম, এটা দিয়ে নিলাম। আর এতে খানিকটা আমি জল দিয়ে নেব। ওই বাটিরই এক বাটি মাপ করে আমি এখানে জল দিয়ে নিয়েছি। আর দেখো এটা প্রায় হয়ে এসেছে। আর দেখো ঘনত্বটাও তোমরা বুঝতে পারছো। এবার আগের থেকে ভেজে রাখা আমি চিলি ফুলকপিগুলো দিয়ে নেব। দিয়ে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো দেখো এই যে আমি দিয়ে নিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। কি বন্ধুরা, আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই করে কমেন্টে জানাবে, না হলে বুঝতে পারবো না।
যে তোমাদের আমার রেসিপি কেমন লাগে। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আবারও বলে নিচ্ছি, পুরাতন বন্ধুদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো বন্ধুরা, একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এটা একটু ঢেকে রেখে দেব, তারপরে কিন্তু আমি এটা নামিয়ে নেব। তো যদি ভালো লেগে থাকে কি করবে, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আর এরকম করে একটা রেসিপি খুব সহজে বাড়িতে বানিয়ে নেবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি কোনো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো। তো টাটা বন্ধুরা।